আসসালামু আলাইকুম। সাতকানিয়াবাসীর জন্য সুখবর, সাতকানিয়াতে পাকা ঘরবাড়ি তৈরি করতে এখন লোহা, ইট, সিমেন্ট, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার কোনো কিছুরই প্রয়োজন হবে না। আপনি কি অবাক হচ্ছেন? দুবাই বিল্ডার্স আপনাকে ঘরবাড়ি, দোকান, মার্কেট যাবতীয় কাজ নিজ দায়িত্বে যত্ন সহকারে তৈরি করে আপনাকে বুঝিয়ে দিবেন। দর্শক, দুবাই বিল্ডার্স একটি বিশ্বস্ত বিশ্বমানের আধুনিক প্রতিষ্ঠান।
আমি অনলাইনের মধ্যে অনেক দেখছি, কিন্তু বাস্তব রূপে এখানে এসে দেখছি।
আমাদের সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া এদের জন্য আমরা এই প্রথম কেরানীহাটে দুবাই বিল্ডার্স প্রতিষ্ঠা করলাম। আশা করি আপনারা সবাই আসবেন। আমাদের আমাদের কোম্পানিতে আপনারা সকল প্রকার সার্ভিসগুলো পাবেন।
যে এই জিনিসটা কিভাবে সাতকানিয়ার মধ্যে আমরা আরও সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্টেশন করতে পারি, যে আমরা সব কিছু সলিউশন আমরা একটা জায়গা থেকে করতে চাই, মানে অ্যাজ এ ডেভেলপার টাইপের, মানে সব কিছু আমাদের কাছ থেকেই বুঝে নেবে মালিক পক্ষ।
কেরানীহাট সিটি সেন্টার দ্বিতীয় তলায় দুবাই বিল্ডার্সের অফিস শুভ উদ্বোধন হয়ে গেল।
আল্লাহ এই অফিসকে আল্লাহ পাক কামিয়াব নসিব করেন। আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ তারা এই অফিসের ব্যবস্থা করেছে, আল্লাহ এই আল্লাহ প্রতিষ্ঠান আল্লাহ প্রতিষ্ঠা করেছে, আল্লাহ আল্লাহ তাদের প্রত্যেকের নেক মুকাসদ পূর্ণ করে মঞ্জিল মকসুদ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ তাদেরকে একজন আরেকজনের প্রতি ভালোবাসা, মহব্বত, উলফত শফকত পয়দা করে দিয়ে আল্লাহ এই প্রতিষ্ঠান ধরে রাখার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ।
দর্শক শ্রোতা, বিশ্বস্ত বিশ্বমানের প্রতিষ্ঠানে আপনাকে স্বাগতম। আপনিও আপনার স্বপ্নের বাড়িটি দুবাই বিল্ডার্সের হাতে তুলে দিন।
আমাদের মূলত কাজ হচ্ছে মানে একটা ক্লায়েন্ট যখন আসবে আমাদের কাছে, আমরা প্রপার একটা ড্রয়িং, একটা বিল্ডিংয়ের প্ল্যান, এই প্ল্যানটা বাস্তবায়ন করাটাই হচ্ছে আমাদের কাজ।
ফিনিশিং এর মধ্যে সমস্যার কারণে আপনারা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন না আর কি।
হ্যাঁ, পারি না। মনে করেন আমি যখন একটা ক্যাবিনেট করতে যাই, তখন এখানে দেখা যায় ওয়াল বাঁকা, না গেলে না হলে আপনার স্যারের বাঁকা। তখন আমি চিন্তা করলাম আমরা এগুলোর বাইরে গিয়ে আমরা ডিফারেন্ট কিছু দিতে পারি কিনা। তখন এগুলো নিয়ে সালাউদ্দিন ভাই, মাইনুদ্দিন ভাই, আমরা সবাই পরামর্শ করে আমরা চিন্তা করলাম আমরা যদি একটা ক্লায়েন্টের আমরাই যদি সব কাজগুলো করতে পারি, তাহলে আমরা একটার সাথে একটা সমন্বয় করে আমরা কাজগুলো বের করে আনতে পারবো। এই উদ্দেশ্যটা মাথায় নিয়ে আমাদের এই দুবাই বিল্ডার্সটা করা।
কন্ট্রাক্টরের দায়িত্বে আপনি পালন করবেন সাতকানিয়া এবং দক্ষিণ চট্টগ্রামে যেখানে কাজ হয়, তো আপনি মানুষকে কিভাবে কাজটা বুঝিয়ে দিবেন, কিভাবে যত্ন সহকারে মানুষকে সাতকানিয়াবাসীকে বিল্ডিংটা বুঝিয়ে দিবেন? যদি দরকার।
এরা মানুষকে মানে ধোকা দিয়ে প্ল্যান করতেছে। আসলে আমরা গ্রামের মানুষ, আমরা বুঝি না যে আমরা কোন মানের ইঞ্জিনিয়ারের কাছে গেলে আমার স্বপ্নটা সঠিক পূরণ হবে। তো আমাদের এই মাঠ পর্যায়ে দেখি এই জিনিসটার একটা বড় ধরনের ঘাটতি। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক জায়গায় অনেক কন্ট্রাক্টর কাজ নেয়, মানুষ থেকে কাজ নেয়, লোক দিতে পারে না, লোক নেয়, কাজ করতে পারবে দুইটা, নিয়ে ফেলে দশটা। এগুলো দিয়ে আপনার দেখি যে অনেক মালিক হয়রানি হয়। তো এগুলো নিয়ে আমি প্রায় সময় ইয়াসিন ভাইয়ের এখানে আসি, বসি, কথা বলি, ও ডাকে, আমার এখানে যায়, তো আমাদের আলাপ আলোচনা হয়। তো ও বলে যে আমি এখানে একটা কাজ করতেছি, এরকম মালিককে টাকা দিছে, এ বলতেছে কমাই কমাই করো, দেখা যায় ও সৌন্দর্যটা করতে পারে না। আবার আমিও অনেক সময় বলি যে অমুক টাকা পাঠায়, এটাকে বলতেছে বালি দিতে, এটা দিতেছে মাটি।
একে বলতেছি এক নম্বর ইট দিতে, এটা নিয়ে আসতেছে দুই নম্বরে।
হ্যাঁ, আমাদের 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 কাজ হচ্ছে আপনার ক্লায়েন্টের কাজ হচ্ছে আপনার তিনটা।
মালামাল আপনাদের।
প্রথমত ক্লায়েন্ট আমাদেরকে যে জায়গায় বিল্ডিং করব ওই জায়গাটা দিবে, প্লাস এই আমাদের যে পেমেন্টটা ওটা দিবে। আরেকটা কাজ হচ্ছে ক্লায়েন্ট নিজের লোক দিয়ে আমাদের কাজগুলো বুঝে নিবে, আমরা ড্রয়িং অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজগুলো হচ্ছে কিনা। এই তিনটা কাজ হচ্ছে আপনার ক্লায়েন্টের, আর বাকি সবগুলো কাজ হচ্ছে আমাদের।
দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্থান কেরানীহাট সিটি সেন্টার দ্বিতীয় তলায় দুবাই বিল্ডার্সের অফিসে আজই যোগাযোগ করুন। অফিস অফিস থেকে অফিস থেকে আমি S M Saiful Islam, New Chattogram T V.